নমস্কার সবাইকে, অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা।
মূল্যে মডেল
আমি গোপাল চন্দ্র রায়, সহকারী শিক্ষক গণিত, চরশোলমারি বহুমুখী বালিকা উচ্চ বিদ্যালয়, রৌমারী, কুড়িগ্রাম। দেখুন, আজকে আবারও একটি সমস্যা নিয়ে হাজির হয়েছি, যেটি সেট এবং ফাংশন অধ্যায়ের অনুশীলনীর 2.1 যে অনুশীলনী অঙ্কগুলো রয়েছে তার 4 নম্বর অঙ্কটি আজকে সমাধান করব। দেখুন, এখানে বলা হয়েছে যে ইউ মানে হচ্ছে আপনার সার্বিক সেট, যেটাকে ইউ দ্বারা প্রকাশ করা হয়, ইউনিভার্সাল সেট, যেখানে বলা হয়েছে কি 1 2 3 4 5 6 7 এগুলো হচ্ছে তার উপাদান, এবং এ সেটের উপাদান হচ্ছে 1 3 5, এবং বি সেটের উপাদান হচ্ছে 2 4 6, এবং সি সেট সমান 3 4 5 6 7 হলে নিম্নলিখিত ক্ষেত্রে সত্যতা যাচাই করো। মানে আপনাকে left side and right side এটা ঠিক আছে কি না এটা প্রমাণ করতে হবে। তো আসি আমরা ক, সমাধান ক, সমাধান ক, সমাধান কয়ে কি বলা হয়েছে? সমাধান কয়ে বলা হয়েছে যে এখানে A union B inverse, sorry এখানে ইনভার্স না, এটাকে ড্যাশ বলি আমরা, পৌনঃপুনিক চিহ্ন বলি, পূরক চিহ্ন বলি, এই আর কি। তো আসি এখানে এটা সমান বলতে হবে এটা, তাহলে আমাদের লিখতে হবে কি, শুরুতে দিতে হবে দেয়া আছে, দেয়া আছে। তো আমি এখানে তুলছি না, আমি এখান থেকে মানগুলো ইনপুট করব। সো আসি যে এখানে আমি লিখব বাম পক্ষ, বাম পক্ষ, বাম পক্ষে কি আছে, এ ইউনিয়ন বি পূরক। তাহলে এখানে কোনো সেটের উপর এটা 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 সম্পূর্ণটাকে আপনি যদি পূরকটা যদি ভেঙে যদি আপনি ভাঙতে চান তাহলে কি করতে হবে, আপনাকে সার্বিক সেট you থেকে আপনাকে বাদ দিতে হবে, ইউ থেকে আপনাকে বাদ দিতে হবে কি A union B. Okay, U থেকে বাদ দিতে হবে এ ইউনিয়ন বি। মানে যদি এখানে এ পূরক থাকতো তাহলে আপনাকে ইউ থেকে সার্বিক সেট থেকে এ বাদ দিতে হতো, যদি আপনার এ পূরক থাকতো। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যদি এ পূরক থাকতো তাহলে আপনাকে সার্বিক সেট you থেকে আপনাকে এ মাইনাস করতে হতো। ওকে, অনুরূপভাবে বি যদি পূরক থাকে তাহলে আপনাকে সার্বিক সেট you থেকে আপনাকে বি মাইনাস করে নিতে হবে। এইটা হচ্ছে তার মূল প্রসেস। তো আসি এখন কি করতে হবে যে এখানে আপনাকে এই মানটা আপনাকে করতে হবে। তো এখানে
শরীরে
শুরুতে আমরা এইটার কাজ করব। ওকে, এইটার কাজ করার পর আমরা এখানে মান যদি বসাই দিই তাহলে টোটাল মানটা পাওয়া যাবে। আমরা লিখব এখন A union B. A union B এর জন্য আমরা কি মান পাবো? এর মান হচ্ছে, দেখেন এর মান হচ্ছে 1 3 5, মানগুলো উপরে দেওয়া আছে দেখুন, এবং ইউনিয়ন বি এর মান দেওয়া আছে 2 4 6, 2 4 6। তাহলে ইউনিয়ন যেহেতু বলছে তাহলে আমাদের মান পাবো 1 2 3 4 5 6। এই ছিল এর মানটা। এখানে এখন আমাদের এইটাতে বসাইতে হবে। ওকে, তাহলে আপনি পাবেন কি, এটাকে যদি আমরা 1 নম্বর দ্বারা কনসিডার করি, দেন 1 নং ইমপ্লাইজ that, যেখানে ইউ এর মানটা আমি একবারে বসাই দিলেও দিতে পারতাম, আচ্ছা আমি বসাচ্ছি না, একবারে এটা করে নিচ্ছি। তো আসি এখানে ইউ এর মান আমি বসাই দিব যে সার্বিক সেট 1 থেকে 7 পর্যন্ত, 1 2 3 4 5 6 and 7, এবং তা থেকে মাইনাস করতে হবে কি এই মানটা, এটা কোথায়, এটা পুরোটা কি 1 থেকে 6 পর্যন্ত, 1 2 3 4 5 6। তাহলে কি বলছিলাম যে আপনি প্রথম উপাদান থেকে দ্বিতীয় উপাদানগুলো যদি আপনি আউট করে দেন তো দ্বিতীয় উপাদানের মান যেগুলো আছে সেগুলো সবই বাদ যাবে, আর এ উপাদানে মানে প্রথম উপাদানে, প্রথম সেটের উপাদানে যা কিছু টিকে থাকছে সেটাই হয়ে যাবে এর ফলাফল। তো এখানে দেখুন কি টিকে থাকলো, 7 টিকে থাকলো মাত্র। তো 7টাই হচ্ছে এখানে মান। আপনি বাম পক্ষের মান পেলেন 7। এখন আসি ডান পক্ষ। ডান পক্ষটা যদি 7 মিলে তাহলে আমরা বলে দিতে পারবো যে it's okay. তাহলে দেখেন এখানে ডান পক্ষের মান আছে এ ইনভার্স, সো এখানে হচ্ছে আপনার এ পূরক, এটা হচ্ছে কি বি ইনভার্স মানে বি পূরক। তাহলে আসি ডান পক্ষটা আমরা বলতে পারছি যে এ ড্যাশ থেকে বি ড্যাশ, মানে এগুলো পূরক চিহ্ন বলে আর কি, পূরক চিহ্ন অনেক সময় সি দ্বারা প্রকাশ করে। তাহলে এটার জন্য আমাদের কি প্রকাশ করতে হবে, আমাদের দেখাইতে হবে যে এ এর জন্য হচ্ছে you minus এ, এটাকে আপনি সমীকরণ দিতে পারেন, 2 নম্বর সমীকরণ দিতে পারেন। তো এখানে যদি আপনি you then, you এর মান পেলাম আমরা 1 থেকে 7 পর্যন্ত, 3 4 5 6 and 7, এবং এর এ সেটের মান কত পাইছি, যে এ সেটের উপাদানগুলো ছিল 1 3 5, 1 3 and 5। তাহলে 1 3 5 এখান থেকে আউট যাবে, 1 3 5 যদি আপনার আউট করে দেন তাহলে 2 4 2 4 6 7, 2 4 6 7, 2 4 6 7, এই মানটা এখানে বসাতে হবে। খুব সাবধানতা অবলম্বন করতে হবে, কোনো একটা উপাদান বাদ গেলে আপনি মিলাতে পারবেন না, তাই আপনাকে সাবধানতা অবলম্বন করে এটি সমাধান করার চেষ্টা করতে হবে। তো বি, এখন আমরা বি ইয়েটা করব, বি পূরকটা, বি পূরকের মানটা আপনি কোথা থেকে নিয়ে আসবেন? থেকে বি আউট। ওকে, দেন আসি যে বি এর মান, ইউ এর মান আমরা আবার বলবো যে 1 থেকে 7 পর্যন্ত, 4 5 6 অ্যান্ড 7, এবং বি এর জন্য কত ছিল? 2 4 6, বি এর জন্য ছিল 2 4 2 4 6। তাহলে এখান থেকে যদি আপনি 2 4 6 আউট করে দেন তো পাবেন কি, এখানে 2 4 6 আউট করলে আপনি 1 পাবেন, 3 পাবেন, 5 অ্যান্ড 7। তো এটা পাওয়া গেল। তাহলে এখন কি বলছে, এখানে বলছে যে ইন্টারসেকশন, তাহলে 2 নং ইমপ্লাইজ that, তাহলে 2 নং থেকে আমাদের দেখাইতে হবে। দেখুন যে এখানে আপনি 2 নম্বরে তাহলে কি বসাবেন, এখানে 2 নং ইমপ্লাইজ that থেকে বলবেন যে এ ইনভার্সের জন্য কত পেয়েছিলেন, এ ইনভার্সের জন্য আমি এটা লিখলাম আবার, এখানে এ ইনভার্সের মান পাওয়া গেছে 2 4 6 অ্যান্ড 7 অ্যান্ড ইনভার্স, আচ্ছা আপনার ইন্টারসেকশন কি, বি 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 পূরকের মান পেয়েছেন আপনি 1 3 5 7। তাহলে দেখুন কোন কোন উপাদানগুলো এখানে মিল হয়েছে, তো সেটাই হয়ে যাবে এর ফলাফল। তো এখানে 7 দেখা যাচ্ছে মিল। তো দেখুন এখানে বাম পক্ষ এবং ডান পক্ষে আপনি 7 7 পেয়েছেন। দেখুন এটার জন্য আপনি 7 পেয়েছিলেন, আমি যদি ইন্ডিকেট করে দিই এখানে এটার জন্য আপনি 7 পেয়েছিলেন অ্যান্ড এটার জন্য আপনি 7 পেলেন। তো কি হলো, বাম পক্ষ ডান পক্ষ প্রমাণিত হলো। সো আপনি লিখতে পারবেন যে বাম পক্ষ সমান ডান পক্ষ, বাম পক্ষ ডান পক্ষ প্রমাণিত। ওকে, বাম পক্ষ ডান পক্ষ প্রমাণিত বা সত্যতা আপনার যাচাই করতে বলা হয়েছে। এই ছিল এটার উত্তর। তো এখন আমরা কাতে আসবো, এখন আমরা খতে আসি। এখানে খয়ে বলা হয়েছে কি যে দেখুন এখানে খ নম্বর আসি যে খতে বলা হয়েছে যে A B in B intersection C এর পূরক ছিল, দেন বলা হয়েছিল কি তার দেখাইতে হবে বি পূরক ইউনিয়ন সি পূরক। তাহলে সেম ওয়ে ওই এক ক নম্বরটা যেটা করা হয়েছিল ঠিক তেমনি এখানে আমি কি করব, একবারে বাম পক্ষ দিচ্ছি। বাম পক্ষ কি, বাম পক্ষে কি ছিল যে বি ইন্টারসেকশন সি এর উপর পূরক চিহ্ন। তাহলে এটা যদি আপনি পূরক যদি আউট করতে চান তাহলে আপনাকে সার্বিক সেট নিয়ে আসতে হবে বি ইন্টারসেকশন সি। তাহলে আমাদের প্রথম কাজ কি, এটা আউট, এটা বের করা। তো এটা আমি এটা সমীকরণ দিলাম। ওকে, কি করব এখানে 1 2 সমীকরণ না, আবার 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 পূর্বে দিব আমি, ক্ষয়ের জন্য 1 নম্বর দিয়ে দিলাম। তো এখন আমাদের কি কাজ করতে হবে, এখানে বি ইন্টারসেকশন সি আমরা কি কি পাই। বি এর জন্য মান দেওয়া ছিল, দেখেন পূর্বের মানগুলো 2 4 6 অ্যান্ড ইন্টারসেকশন সি এর মান দেওয়া আছে 3 4 5 6 আর হচ্ছে 7। তাহলে এখান থেকে মিল আপনি কোনগুলো পাবেন, এখানে দেখা যাচ্ছে 4 and 6, 4 and 6 উপাদানগুলো এখানে মিল পাওয়া গেছে, তো আপনি এখানে বসাই দিবেন। তো এখন 1 নং ইমপ্লাইজ ডাটা কী হবে, 1 নং ইমপ্লাইজ ডাটা কী হবে, এখানে 1 নম্বরটা আমি আবার তুলছি, এরকম ছিল। তো এটা থেকে আপনি যদি মানগুলো বসান তাহলে সার্বিক সেটের মান ছিল 1 থেকে 7 পর্যন্ত, 3 4 5 6 অ্যান্ড 7। আর হ্যাঁ বিয়োগ কী ছিল যে এটার মান আমরা কত পেয়েছি 4 অ্যান্ড 6। তাহলে 4 4 6 যদি এখান থেকে আউট করে দিই তো 4 6 আউট গিয়ে বাকি যেগুলো উপাদান থাকবে সেটা হচ্ছে তার মান কি। তাহলে 1 2 3 5 6 থাকবে না, 7 থাকবে। তো এই ছিল এটার বাম পক্ষটা। তো দেখুন এখন এটা অনুযায়ী আমাদের ডান পক্ষ মানটা আসে কিনা, যদি আসে তো আমাদের বলতে হবে যে it's okay. ওকে, তো দেখুন এখানে ক্ষয়ে বলা হয়েছে ডান পক্ষটা বি পূরক এবং ইউনিয়ন সি পূরক। তাহলে আমরা আসবো বাম পক্ষ না, এবার ডান পক্ষ হবে। বাম পক্ষ আমরা দেখালাম, ডান পক্ষ যদি আসি তাহলে ডান পক্ষে বলা হয়েছে বি পূরক সি পূরক। তাহলে এখন দেখুন এখানে আমি যদি আবার একটা সমীকরণ দিয়ে দেই, সমীকরণ দিলে সুবিধা হয়। হ্যাঁ, এখানে আমাদের বি পূরকটা আমাদের ভাঙতে হবে, তাহলে বি সার্বিক সেট থেকে আপনি বি আউট করে দিবেন। সার্বিক সেটের মান ছিল 1 2 3 4 5 6 7। তাহলে সেখান থেকে বি এর মানটা কত ছিল? বি এর মান ছিল 2 4 অ্যান্ড 2 4 অ্যান্ড 6। তাহলে এখন যদি আপনি বাদ দিয়ে দেন 2 4 6, 2 2 4 6 যদি বাদ দিয়ে দেন তাহলে পাবেন কত? 1 পাবেন, 3 পাবেন, 5, আর কি পাবেন 7। তিনটা বাদ, 7টা থেকে 3টা বাদ গেলে বাকি থাকছে 4টা। তো এটা আপনি বি পূরকের জন্য পেলেন। এবার সি পূরক লাগবে। সি পূরক সমান হচ্ছে আবার আপনার সার্বিক সেট থেকে আপনি সিটাকে আউট করবেন। তাহলে সার্বিক সেট আবার দিবেন 1 থেকে 7 পর্যন্ত, 2 3 4 5 6 7, এখান থেকে সি বাদ। সি এর মানটা কত আছে? সি এর মান আছে কত দেখুন, 3 4 5 6 7, 3 4 5 6 7, 3 4 5 6 7। হ্যাঁ, ওকে। দেন এখানে যদি 3 4 5 6 7, 3 4 5 6 7 আউট করে দেন তাহলে 1 এবং 2 পাবেন। তাহলে 1 এবং 2 এখান থেকে পাওয়া গেল। তাহলে এখন আমাদের বলা হয়েছে কি যে 2 নংয়ে আসি। 2 নংটা আমাদের বলা হয়েছে কি বি পূরক ইউনিয়ন সি পূরক। তাহলে বি পূরকের জন্য আমরা কত পেয়েছি? বি পূরকের মানটা বসাবো, দেন ইন্টারসেকশন বসাই, ইউনিয়ন বসাই আপনি সি পূরকের মানটা বসাবেন। তাহলে বি পূরকের মান আমরা পেয়েছি কত? যে এখানে 1 3 5 7, 1 3 5 7 পেয়েছি। দেন ইউনিয়ন বসায় দিব সি এর মানটা এটা 1 and 2। তাহলে দেখুন এখানে যদি আপনি এখানে তাহলে ইউনিয়ন তার মানে 1 2 3 5 আর হচ্ছে 7। তাহলে দেখুন তো 1 2 3 5 7, 1 2 3 5 7, তো ওই উপাদান এবং এই উপাদান মিল হয়ে গেছে। তাহলে আপনি বলতে পারবেন যে বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো, বাম পক্ষ ডান পক্ষ দেখানো হলো, দেখানো হলো। ওকে, তো এই ছিল এটার ক্ষয়ের উপাদান, ক্ষয়ের সমাধানটা। তো আসি আমরা এখন আসি গয়ে। ওকে, তো গতে আসতে গেলে হ্যাঁ দেখি এই পেজটাতে আসি, এটাতে করি।
তো গয়ে কি বলা হয়েছে দেখুন, এখানে গয়ে বলা হয়েছে যে আপনার এ ইউনিয়ন বি তার সাথে ইন্টারসেকশন হচ্ছে সি এর। হ্যাঁ, তো আসি এখানে গয়ে সমাধান করব আমরা গ। এখানে বলা হয়েছে কি যে আমি যদি আবার অঙ্কটা তুলি তো এ ইউনিয়ন বি আর বাইরে ছিল ইন্টারসেকশন অফ সি। হ্যাঁ, ওকে, তাহলে এটা ছিল আমাদের বাম পক্ষ। তো এটা সমান, এটা বলা হয়েছিল কি A intersection C and union B intersection C. খুব সহজ। এখানে আসে বাম পক্ষ, বাম পক্ষে কি বলা হয়েছে যে এ ইউনিয়ন বি এবং হচ্ছে বাইরে ছিল সি। তাহলে এখন আমাদেরকে এটা কি একটা সমীকরণ দিতে হবে। সমীকরণ দিলে খুব সহজই হয়। গয়ের জন্য আমি এটা দিলাম 1 নম্বর সমীকরণ। তো আমাদের এই মানটা আগে নিয়ে আসতে হবে। এই মানটা আমাদের কই থেকে আসবে, এটাকে আপনারা মানগুলো বসাই দিবেন। এখানে 1 3 5 লেখা হবে। দেন ইউনিয়ন হচ্ছে বি এর মানটা কত ছিল 2 4 6, 2 4 6। তো এখন ইউনিয়ন মানে কি আপনি সব উপাদানই নেবেন। তাহলে 1 দিব, 2 দিব, 3 4 5 অ্যান্ড 6। ইউনিয়ন মানে কি দুটো সেটের সব উপাদানগুলো আপনাকে নিতে হবে। দেন আমরা 1 নং ইমপ্লাইজ that থেকে কি পাবো দেখুন, A intersection B, A union B আপনার ইন্টারসেকশন ছিল সি। তাহলে আমরা এটার তো মান পেয়ে গেছি, এটার তো মান পেয়ে গেছি। তাহলে 1 2 3 4 5 অ্যান্ড হচ্ছে 6। তাহলে ইন্টারসেকশন সি এর মানটা ছিল কত 3 3 4, এটা 3 4 5 6 আর হচ্ছে 7। তো ইন্টারসেকশন মানে কি মিলগুলা, তাহলে 3 দেখা যাচ্ছে মিল অ্যান্ড 4 5 6ও মিল পাওয়া গেল, 3 4 5 6, 3 4 5 6। হ্যাঁ, তো এই ছিল এটার উত্তর। ওকে, তো এইরকম মানটা, এইরকম একই মান আমাদের কি পরেরটাতে পাচ্ছেন কিনা এটা হচ্ছে দেখার বিষয়। তো এবার আমরা প্রমাণ করব এটা। তো এবার ডান পক্ষ আসি, ডান পক্ষ সমান কি দিতে হবে, এ ইন্টারসেকশন অফ সি এবং ইউনিয়ন বলেছে কি বি ইন্টারসেকশন সি। তো আসি আমাদের এটা একটা সমীকরণ দিতে হবে, যে এখানে 2 নং সমীকরণ দিলে আমাদের খুব সুবিধা হয় আসলে।
এ ইন্টারসেকশন বি এর মান আমরা বের করব। তাহলে এ এর মান দিব আমরা যেটা মান আছে 1 3 5, অ্যান্ড ইন্টারসেকশন সি এর মান হচ্ছে 3 4 5 6 অ্যান্ড 7। তাহলে এখানে ইন্টারসেকশন মানে কি আপনার মিলগুলা 3 এবং 5 হচ্ছে তার মিল, 3 এবং 5, এটাতে 3 এবং 5 মিল পাওয়া গেল। ওকে, দেন এটা আসি, এটা কি বি ইন্টারসেকশন সি। তাহলে বি এর উপাদানগুলো কি কি, 2 4 6, 2 4 6 অ্যান্ড ইউনিয়ন, তাহলে সি এর উপাদানটা আবার দেওয়া আছে, সি এর উপাদান হয় 3 4 5 6 7। ওকে, তাহলে এখানে মিল কোনটা কোনটা পাওয়া গেল, এখানে মিল পাওয়া যাবে আপনার 4 এবং 6, তাহলে 4 6 আপনি মিল পেয়ে গেছেন। তো এই দুটো মান পাওয়া গেল। তো এখন এ 2 নং হতে আপনি কি পাবেন, 2 নংয়ে হতে আপনি এটার মান বসাই দিবেন। আমি কি আবার লিখবো এটা? আচ্ছা লিখি যে আমাকে বলা হয়েছে এটা, সরি কোনটা এটা, এটা ছিল ডান পক্ষ, হ্যাঁ বাম পক্ষ ডান পক্ষ, হ্যাঁ এটা হচ্ছে ডান পক্ষ। তো এটা আমি আবার বসাই দিলাম এখানে বি ইন্টারসেকশন সি, দেন মানগুলো তার বসাই দেব। এটা মান হচ্ছে প্রথম মানটা 3 এবং 5, 3 এবং 5 এবং ইউনিয়ন এটার মানটা হচ্ছে 4 এবং 6, 4 এবং 6। তাহলে এটার মান কত পাওয়া যাবে, ইউনিয়ন মানে হচ্ছে সব মানই 3 4 5 অ্যান্ড 6। তো দেখি এটা মিল হয়েছে কি না। এটা আমরা এই যে পূর্বে দেখেছি 3 4 5 6 এবং আমি ডান পক্ষেরও মান পেয়ে গেছি 3 4 5 6। তাহলে আমাদের কি এটা ঠিক আছে। তাহলে আমাদের বলতে হবে যে বাম পক্ষ সমান ডান পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ, হ্যাঁ বাম পক্ষ সমান ডান পক্ষ কি দেখানো হলো, দেখানো হলো। ওকে, তো এই ছিল এটার বিষয়। এবার আমরা কাতে আসবো, এবার ঘয়ে আসি। ঘ নম্বরটাতে বলা হয়েছে কি যে ঘ নম্বর কি বলা হয়েছে দেখুন, যে ঘ নম্বর বলা হয়েছে এ ইন্টারসেকশন বি অ্যান্ড বাইরে হচ্ছে আপনার ইউনিয়ন সি, আর এ ইউনিয়ন সি এর ইন্টারসেকশন হচ্ছে বি ইউনিয়ন সি। তো আসি এটা আমরা কীভাবে সমাধান করব। তো সেম ওয়ে অবলম্বন করব আমরা। তো কি করব যে তো এখানে আমাদের আমি ঘ নম্বরটা একটু তুলি যে এ ইন্টারসেকশন বি হচ্ছে C R A union C intersection of B union হচ্ছে সি। তো এখন আমাদের কি করতে হবে, বাম পক্ষ। ওকে, তাহলে বাম পক্ষ সমান আমাদের আছে এ ইন্টারসেকশন বি অ্যান্ড বাইরে আছে আমাদের ইউনিয়ন অফ সি। তাহলে এটা আমরা একটা সমীকরণ দেব, এক নং সমীকরণ দেব। দেন আমাদের কী করতে হবে, শুরু এটাতে করতে হবে, আগে ব্র্যাকেটের মধ্যে দুটো মানের আমাদের বের করতে হয়, দেন ওটার মান বের করতে হয়। তো আসি এ ইন্টারসেকশন বি সমান আমাদের কি পাবো, এর মান ছিল আমাদের দেখুন এর মান ছিল হচ্ছে 1 3 5, 1 1 3 5 এর মানটা, এবং বি এর মানটা ছিল 2 4 অ্যান্ড 6। তাহলে এখান থেকে আমরা ইন্টারসেকশন যেহেতু বলা হয়েছে, তাহলে ইন্টারসেকশন মানে মিলটা, তাহলে কি মিল দেখা যাচ্ছে বলেন তো, 2 4 6, এখানে তো মিল তো কিছুই পাওয়া যাচ্ছে না। আচ্ছা, এখানে 1 3 5 এর মান ছিল 1 3 5 এবং বি এর মান ছিল 2 4 6। তাহলে এখানে কি করবেন বলেন তো, এখানে আপনার যেহেতু কোনোটাই মিল নাই তো এখানে ফাঁকা সেট দেবেন। এখানে যেহেতু কোনোটাই মিল নাই তো কি হবে, এখানে ফাঁকা সেট হবে। আচ্ছা, ঠিক তেমনিভাবে এখন আমি যদি ওইটা করি যে এ ইন্টারসেকশন বি আর হচ্ছে ইউনিয়ন সি, তাহলে এখন আমাদের কি মান বসবে, এটা সমান আমরা পেয়েছি ফাঁকা সেট, ফাঁকা সেটের উপাদানটাও আমি এভাবে লিখলাম, এবং ইউনিয়ন সি এর উপাদান ছিল 3 4 5 6 আর হচ্ছে 7। ওকে, তো এখান থেকে কি হবে, আমি সব উপাদানগুলো লিখব 3 4 5 6 7 এবং হচ্ছে ফাঁকা সেট, এবং ফাঁকা সেট, এটাকে আমি ব্র্যাকেটের মধ্যে দিয়ে দেব। তো দেখো এখন এই মানটা আমরা অন্য ওই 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 ডান পক্ষের জন্য আমরা পাচ্ছি কি না, যদি পাই তো আমাদের প্রুভ হয়ে যাবে। তো আসি এখন কি করতে হবে, এখানে এখন আসতে হবে ডান পক্ষটা কি বলা হয়েছে, ডান পক্ষে বলা আছে যে এ, আমি তুলছি ডান পক্ষ, আবার তুলতেছি, ডান পক্ষ সমান হচ্ছে যে এ ইউনিয়ন সি এবং intersection of B union C. তাহলে আমাদের কি করতে হবে, শুরুতে এটা করতে হবে, এটা আমাদের লিখে নিতে হবে আবার যে এ ইউনিয়ন সি, দেন এর মানটা ছিল 1 3 5, 1 3 5 এবং সি এর উপাদান ছিল 3 4 5 6 আর হচ্ছে 7। ওকে, তাহলে এখানে ইউনিয়ন যেহেতু বলছে তো সব উপাদান হবে 1 3 4 5 6 7, এই ছিল এটার উপাদান।
তে আমাদের ইন্ডাস্ট্রি কি কি ইন্ডাস্ট্রি আছে?
তো এখন কি হবে, এখন লাগবে আমাদের বি ইউনিয়ন সি। তাহলে বি ইউনিয়ন সি নামে লিখব, বি ইউনিয়ন সি।
আরে ইন্ডাস্ট্রিতে কি উৎপাদন বেশি হয় এগুলো আমাদের প্রতিদ্বন্দ্বী সার্কেল।
আচ্ছা, এটা একটা সমীকরণ দিতে হবে, এটা আমি 2 নম্বর সমীকরণ দিলাম, আগেরটা যেহেতু 1 নম্বর দিয়েছি, এটা 2 নম্বর সমীকরণ দিলাম। তো এখন আমাদের উপাদানগুলো বসাতে হবে। বি এর উপাদান ছিল আপনার 2 4 6, 2 4 6, অ্যান্ড এটার উপাদান ছিল আমাদের কত, এটার উপাদান হচ্ছে সি এর উপাদানটা হচ্ছে 3 4 5, 3 4 5 এবং 6 7।
কোনো সিনে আমাদের ফ্রি ফ্রি দিবেন, তাহলে শুন বুঝবো।
তো আসি এখন কি হবে, এখানে ইউনিয়ন বলতে সবগুলো হবে 2 2 3 2 3 2 3 4 5 6 7।
হ্যাঁ
তো এই হচ্ছে এটার মান।
হ্যাঁ
তাহলে এখন 2 নং হতে কি পাওয়া যাবে, 2 নং হতে পাওয়া যাবে যে A union of C and intersection B union C.
হ্যাঁ, সবার সাথে ভালো ব্যবহার করতে হবে।
এটা আমি পুরোটা তুললাম আবার, তোলার পর আমাদের এখানে মানটা আসতেছে কি যে 1 1 3 4 5 6 অ্যান্ড 7, এটা এই উপাদানটা পুরোটা এটার সাথে ইন্টারসেকশন দেব কি আমাদের কত, বি ইউনিয়ন সি এর হচ্ছে, বি ইউনিয়ন সি এর হচ্ছে আমাদের কি কত, 2 3 4 5 6 আর হচ্ছে 7।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, চলে আসবেন নাকি? হ্যাঁ আপনার, হ্যাঁ আপনার এলাকাতে যেটি গেছে ওটি কি ধরা পড়ছে?
তাহলে ইন্টারসেকশন মানে আমাদের কি মিলগুলো নিতে হবে, মিলগুলো এখানে তাহলে মিল কি মান পাওয়া যাচ্ছে, এখানে মিল দেখুন যে 3 পাচ্ছি অ্যান্ড 4
রেজাল্ট দিয়ে দিছে তো, রেজাল্ট দিয়ে দিছে।
4 5 6 আর 7, 3 4 5 6 7, আমাদের ওটা কত 3 4 5 6 7, এটাও ছিল তাই।
হ্যাঁ,
তাহলে এখন কি হলো, দুটো থেকে আপনি 3 4 5 6 7 পেলেন। তো বাম পক্ষ সমান ডান পক্ষ আমাদের দেখাতে হবে যে
20 জনকে আটকাইছে, 20 জন আটকাইছে।
বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো,
ওই যে পরীক্ষা দিবার গেছে যে, একজনের পরীক্ষা আরেকজনের।
ওকে। তো এই ছিল অঙ্কটা, খুব বড়, অনেক কয়টা পার্ট ছিল বলে একটু বড় হয়েছে, বাট অঙ্কটা খুব ইজি।
হ্যাঁ, 20 জনকে আটকাইছে।
ওকে, তো আচ্ছা, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।
জেল খাটা লাগবো,
সবার মঙ্গল কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আর সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।
কয়েকদিন জেল খাটা লাগবো না, দিয়ে দিছে অলরেডি।
সবার দীর্ঘায়ু কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি।
এই জন্যই তো মিল সারা পাড়ায়নি।
নমস্কার।